আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একজন গাইনোকমাস্টিয়া পেশেন্ট ছিলাম। আমি অপারেশন করেছি অলমোস্ট এক মাসের মতো হচ্ছে, এক মাস চার তিন দিন বা চার দিন হবে। তো আসলে আমি অপারেশনটা করিয়েছিলাম শরীফুল ইসলাম স্যারের কাছ থেকে। আর আমি সব ধরনের তথ্য বা যদি বলেন কোনো ধরনের হেল্প, আমার সকল বিষয়ে তথ্য আমাকে দিয়ে সহযোগিতা করেছে আমাদের রাজ ভাই, যিনি আসলে আমাকে না শুধু অনেকেই হয়তো সহযোগিতা করে করতেছে বা করছে, তিনি এখনো করে যাচ্ছে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আসলে আমরা জানি যে গাইনোকমাস্টিয়া হলে এমন একটা রোগ, এটা এটা সবাইকে আসলে মানে ফুললি কোনোভাবে ডিটেলস বলা যায় না, বা কোনো কিছু জানতে ইচ্ছা হলেও একটু মনের ভিতরে একটু মানে সংশয় কাজ করে। তো আমি আসলে রাজ ভাইয়ের সাথে, রাজ ভাইয়ের ভিডিওগুলো অনেক আগে থেকেই দেখতাম, ভাইয়ের কাছে সবসময় পরামর্শ নিতাম, অপারেশনের আগে অনেক পরামর্শ নিয়েছি, অপারেশন করার পরে তার কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি। সে যদি ব্যস্তও থাকে কোনো কারণে ভয়েস দিয়ে রাখছি বা মেসেজ দিয়ে রাখছি। তো আসলে ভাই পেশেন্ট ছিল এক সময়, সে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এবং কি সে আমাদের মানে আমি মনে করি যে একজন পেশেন্ট যখন আরেকজন পেশেন্টকে সহযোগিতা করে সেটা আসলে মানে আমার মনে হয় অনেক বেশি উপকারে লাগে। আর তার কাছ থেকে শুনতে পারলে একটু বিশ্বাসটাও বেড়ে যায়। আমি আসলে ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যিনি আসলে আমাকে না শুধু মানে বাংলাদেশে অনেক গাইনোকোমাস্টিয়া পেশেন্টদের সহযোগিতা করছে। আসলে এটা আসলে অনেক কষ্টের একটা বিষয়, কারণ আমি জানি যে আমি নিজে এই পেশেন্ট ছিলাম, এটা নিয়ে চলাফেরা অনেক কঠিন ব্যাপার। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সে সাথে শরীফ স্যারকেও ধন্যবাদ যিনি অপারেশন করেছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ রেজাল্ট মোটামুটি ভালোই পেয়েছি, আর একটু ধৈর্য ধরতে হবে, হয়তো আরো ভালো রেজাল্ট পেতে পারি ইনশাল্লাহ, শেপটা আরো ভালো আসে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।